আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ khairul islam, khairul islam tv-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর। এই বাজারে আসছি, খেজুরের গুড়ের কি পরিস্থিতি সেটাই দেখাবো। তো প্রথমে আর একটা কথা বলি, অনেকেই বলছে খেজুর গাছ 100% না, 50%ও এখনো কাজ শুরু হয় নাই, তবে গুড় কিন্তু 100% বাজারে দেখা যাচ্ছে। তো জানি না আসলে কতটা সত্য কতটা সঠিক, যে আদৌ খেজুরের গুড়ই না হচ্ছে অন্যান্য সিস্টেম ভাবে গুড় মেক করা যায়, তৈরি করা যায়। তো সেটা আমরা সরাসরি সাধারণ মানুষ এবং আমরা যারা খেজুর গাছ লাগাই তাদের কাছে শুনবো। আসসালামু আলাইকুম, আপনি কি নিয়ে আসছেন?
আমি কলা আনছি ভাই।
হ্যাঁ, ও কলা, কলা কি বিক্রি করলেন?
কলা বিক্রি করে এলাম।
ও তাই না? আচ্ছা, কলা বাজারে যায় নাই, যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকাল সকাল তো প্রশ্ন করবো একটু বাঁকা, মনে কিছু করবেন না। তো খেজুরের গাছ তো এখনো 50%ও শুরু হয় নাই, তো গুড়ের পরিমাণ তো মোটামুটি আমরা বেশি দেখতে পাচ্ছি।
না, যেগুলো আগুর গাছ সেগুলা রস নামছে
তো অনেকেই বলতেছে যে ভাই এটা চিনির হচ্ছে গুড়।
না, ওইটা হলো চিনি, এখনো চিনি হচ্ছে, এখনো দিবি না, দিবি হালকা পাতলা, হয়তো যখন মেলা গুড় হয় তখন দিবি হালকা।
তবে চিনি দেওয়া তো সঠিক না, তো এটা আল্লাহর কাছে অপরাধ, আবার মানুষের কাছে অপরাধ।
না, এখন
তো যাই হোক, আপনার গুড়টা তো আশা করি খাঁটি। তো যাই হোক, কি দাম বলতেছে আজকে এটা?
চাচ্ছি তো 150 টাকা।
150 টাকা কেজি বলতে। দর্শক, আমরা যখন সাধারণ কৃষকের কাছ থেকে যখন গুড় কিনি তখন 150 টাকা হয়, যখন আমরা আলাদাভাবে কিনতে যাই তখন 200 টাকা কেজি কিনতে হয়। তো যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই সরাসরি যারা গুড় বিক্রি করতে আসে তাদের কাছ থেকে কিনবেন, তাহলে 50 টাকা কেজিতে কম হবে। দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম হুজুর সাহেব, কোন মাদ্রাসায় পড়েন আপনি? মহিষমারি। কি হেফজ না কিতাবখানা কোনটা? হ্যাঁ, কয় পারা হয়েছে? 7 পারা হয়ে গেছে। যাই হোক, আর যে 22 পারা আছে ভালো করে মুখস্থ করবেন, ঠিক আছে? Okay, all the best. আপনারটা কি বলছে আঙ্কেল আজকে গুড়? হ্যাঁ, ও গুড় না নাই না। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো অনেকেই যে কথাগুলো বলতেছে আসলে কি সত্যি যে চিনি দেওয়া শুরু হয়ে গেছে?
না, ওই চিনি ধরেন যেটা লিগেল কথা, মানুষ সবাই কেউ কেউ দেয়, ওই যে বিষের জন্য এক আধটুক সামান্য সামান্য দেয় গুড়ের।
ও, তার মানে চিনিটা দিলে বীজটা খুব দ্রুত কাজ করে, ভালো হয় না?
দ্রুত কাজ করে হয়, আর গুড়ের কালারটা ইয়ে আসে, এই জন্য সামান্য করে দেয়।
ও, আপনি যে সত্য কথা বললেন, এখন অন্যান্য মানুষ দেখলে তো আপনার গালি দিবে।
হ্যাঁ, না, তা দিলে কিছু করার নাই।
ও করার নাই না?
না,
যাক, ভালো লাগলো। কি দাম বলছে এটা?
এটা এখনো দাম বলে,
এখনো দাম বলে। প্রিয় দর্শক, ওটা হচ্ছে খুঁড়ি। আচ্ছা, এই পাটারের নাম কি বলা হয়? এই লম্বা লম্বা এই পাটারি আয়।
এটা পাকা।
এটা কি, এটা কি কত আজকে?
কিছুই করেনি।
কিছু বলে নাই না? ও, শুরু হয়েছে নাকি এই মাত্র?
হ্যাঁ।
আচ্ছা, কত নিলেন?
45।
45 বা 5 টাকা কম পায়, খুব হাসি দিচ্ছেন দেখতেছি। একটু বাড়া টাড়া দিয়েন, বেশি লাভ করেন না।
সামনে বার।
ভাই, কয় কেজি গুড়ে কয়টাই খুঁড়ি নেন?
5 কেজি করে এক খুঁড়ি।
তাই না? তো প্রিয় দর্শক, এখন আমরা যাব সরাসরি দেখি লালি গুড়ের কি অবস্থা, মানে ঝোল গুড়ের কি অবস্থা, সেটাই যাকে বলা হয় মোলাসেস। প্রিয় দর্শক, আবার চলে আসলাম, দেখতেই পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি চিনির গুড় না খেজুরের গুড়, কোনটা?
না, খেজুরের গুড়।
খেজুরের গুড়ই না? আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
এখনো তো একদিনও আসে নাই, আজকে প্রথম।
ও, আজকে প্রথম। কত বলতেছে আজকে এটা?
না, এখনো বলে না।
ও, এখনো বলে নাই না? প্রিয় দর্শক, আঙ্কেল আসসালামু আলাইকুম, কত বলছে আজকে? দাম বলছে?
বলছে 20 টাকা করে।
120 টাকা কেজি। দর্শক, এই যে আমরা লালি গুড় বলি, যেটা আমরা ইংলিশে বলে মোলাসেস বা ঝোল গুড় বলে, এটা 120 টাকা করে বলতেছে। তো আসসালামু আলাইকুম, কি দাম বলছে এটা আজকে? কি দাম বলতেছে আজকে?
25 টাকা বলে।
125 টাকা কেজি। প্রিয় দর্শক, 125 টাকা করে কেজি বলতেছে। কত বলছে ভাই এটা? 120 টাকা। তো এখন তুলনামূলক যেটা শুনতেছি, অনেকেই কমেন্ট করে, ভাই চিনির গুড় না খেজুরের গুড়?
খেজুরের গুড় ভাই।
খেজুরের গুড় না ভাই?
চিনির গুড় পাটা বানাই নাই।
ও, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের গুড়ের বাজারের তথ্য। So if you like this video, আর যদি কারো খাঁটি গুড়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব 100% পজিটিভ গুড় আপনাদের কাছে পৌঁছানোর। বা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।